এমন তিনজন মানুষ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, এমন তিনজন মানুষের উপরে জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। তিনজনের মধ্যে একজন হলো মুদমিনুল খামার, একজন হলো মদ্যপায়ী, মদ পান করে যে। দুই নাম্বার হলো ওয়াল আক, যেই সন্তান পিতা মাতার অবাধ্য। যেই সন্তান পিতা মাতার কি অবাধ্য সন্তান আছি না আমরা? মায় খাবার পায় না, নিজের ঘরে খাবারের অভাব নাই, মায় খাবারের অনাহারে মরতেছে। বাবার চিকিৎসার খবর নাই, নিজের স্ত্রীকে চিকিৎসা করাইতেছে একদম ভালোভাবে, মা বাবার খবর নেয় না। সে কি বাধ্য সন্তান না অবাধ্য? অবাধ্য সন্তান। আপনি আমিও যদি আজকে আমার সন্তান ছোট, তাকে গিয়ে এই হাদিসটা পড়ে শোনাবো, বাংলাটা হলেও শোনাবো। তিনজন ব্যক্তির উপরে জান্নাত হারাম। কয়জন ব্যক্তির উপরে জান্নাত হারাম? তিনজন। এক নাম্বার হলো আল মুদমিনুল খামার, মদপানকারী যে ব্যক্তি। দুই নাম্বার ওয়াল আক, মা বাবার অবাধ্য সন্তান। এই জন্য বাবা কোনোভাবেই যেন মা বাবার অবাধ্যচরণ হয় না, অবাধ্য যেন না হয়, কোনোভাবেই না। নিজের জান চলে গেলেও যেন মার অবাধ্য না হন, বাবার অবাধ্য না হন। আমাদের কাছে জানের চাইতে মা বাবার বাধ্য হয়ে জান্নাতে যাওয়া বেশি উত্তম না? এই জন্য দুই নাম্বার হলো মা বাবার অবাধ্য। তিন নাম্বার ওয়াদ্দাইয়ুস, দাইয়ুস ব্যক্তির উপরে জাহান্নাম হারাম, জান্নাত হারাম। দাইয়ুসকে আল্লাহর নবী বলেন, আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যেই ব্যক্তি তার পরিবারের খবস কাজের মধ্যে, অনৈতিক কাজের মধ্যে, অশ্লীল কাজের মধ্যে যেই ব্যক্তির সমর্থন রয়েছে সেই ব্যক্তি হলো দাইয়ুস। মেয়েটা বেপরদায় চলে রাস্তাঘাটে ঘুরে, মেয়েটার দিকে তাকাইয়া শত শত যুবক স্কুলের ছেলেরা গুনাহগার হইতেছে। বাবা হিসেবে কোনোদিন মেয়েটার বাধা দেয় নাই। বোনটা বেপরদা হয়ে ঘুরতেছে, ভাই হয়ে কোনোদিন বোনরে বলে নাই, বোনরে পর্দার ভিতরে চলে আয়। এই কথা যে আপনি বলেন নাই, মনে রাখেন আপনার উপর আল্লাহর নবীর কথা যদি সত্য হয়ে থাকে, সন্দেহ আছে? আল্লাহর নবীর কথা তো সত্য সত্যই। আল্লাহর নবীর কথা যেহেতু সত্য, আপনার বোন যদি বেপরদায় চলে, আপনার মা যদি বেপরদায় চলে, আপনার মেয়েটা যদি বেপরদায় চলে, আপনার স্ত্রী যদি বেপরদায় চলে, মনে রাখেন আপনি আপনার উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্যই হাদিস থেকে আমরা কি বুঝলাম, আমাদের এই চারজন মানুষ, বোন, মা, স্ত্রী, কন্যা, কয়জন? এই চারজন আমাদের অধীনে থাকে। এই চারজনকে আমরা পর্দায় আনার চেষ্টা করব না ইনশাআল্লাহ?
করবো ইনশাল্লাহ সবাই। এজন্য কোরআন মানতে হলে, কোরআন যখন মানবেন দেখবেন যে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। যখন আমাদের মা বোনেরা পর্দায় চলে আসবে তখন তাদের দ্বারা খারাপ কিছু হওয়ার সম্ভাবনা আছে? তারা পরকীয়ায় জড়াইতে পারবে? তাদেরকে যখন আপনি কোরআন শিখাবেন, এই ফ্রি মিক্সিংয়ের যে শিক্ষা ব্যবস্থা, ছেলে মেয়ে একসাথে যে শিক্ষা ব্যবস্থা, এটা থেকে বের হয়ে যখন আপনি মেয়েদের শিক্ষা ব্যবস্থা আলাদা করে, পুরুষের শিক্ষা ব্যবস্থা আলাদা করে, তাদের সেক্টর আলাদা করে দিবেন, তখন দেখবেন আপনার মেয়েটা আর ছেলেটার সংস্পর্শে গিয়ে কোনো গুনাহে লিপ্ত হয় নাই, আপনার ছেলেটাও কোনো মেয়ের সাথে গিয়ে গুনাহে লিপ্ত হয় নাই। এজন্য কোরআন এবং হাদিস এমন একটা ঐশী বিধান, যে ঐশী বিধান মানলে শুধু আখেরাতে নয় বরং দুনিয়ার মধ্যেও শান্তি। একজন বাবা, দুনিয়াদার বাবা, দুনিয়া কামাই করে, সেই বাবার কাছেও যদি এমন কোনো কথা আসে যে আপনার মেয়েটা একটা ছেলের হাত ধরে ভেগে গেছে, বাবার মনের মধ্যে কষ্ট লাগবে না শান্তি লাগবে? দুনিয়াদার হইলেও কষ্ট লাগবে। এজন্য দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। মোহতারাম হাজরিন, তো যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবীকে ভালোবাসতে হলে, আল্লাহকে বাসতে হলে ভালো আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। এই জন্য আল্লাহর নবীকে যখন অনুসরণ করবেন তখন দেখবেন আল্লাহর নবীর অনুসরণে যখন আপনার প্রত্যেকটা কাজ হবে তখন আপনার জীবন শান্তিময় হয়ে যাবে। মোহতারাম হাজরিন, এই জন্য আল্লাহর নবীকে অনুসরণ করতে গেলে অনেক বাধা আসবে আমাদের সামনে। যেমন একটা উদাহরণ তো আমি দিলাম যে দাড়ি রাখতে গেলে বাধা আসে না, টাকনুর নিচে প্যান্ট পরে ঘুরে যুবক, এটা কি আল্লাহ রসুলের অনুসরণ? অনুসরণ নয়। এবং টাকনুর নিচে যেই ব্যক্তি প্যান্ট পরে ঘুরবে, আল্লাহর হাবিব বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে ব্যক্তির টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে সে জাহান্নামে যাবে। এজন্য আপনি সহজ একটা কাজ যখন আল্লাহর রসুলকে অনুসরণ করে টাকনুর উপরে পড়বেন তখন দেখবেন আপনি জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতে চলে যাচ্ছেন। প্রত্যেকটা কাজে আল্লাহর রসুলকে কি করতে হবে? প্রত্যেকটা কাজে আল্লাহ রসুলকে কি করতে হবে? আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে।